হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় ভোক্তাগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসি সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম একটি বাগানে চলে আসি। তো একটু দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিন্তু সাতক্ষীরার বিখ্যাত আম। একটু কাছে আসি। তো এটি হচ্ছে কিন্তু সেই বিখ্যাত হিমসাগর আম সাতক্ষীরার। তো এই আম আপনাকে খেতে হলে কি করতে হবে? অবশ্যই এখন প্রি অর্ডার করতে হবে। তো আমরা একটি যেহেতু একটা বাগানে চলে আসি, আগে আপনাদের বাগানটা একটু ঘুরে দেখাই, তারপরে প্রি অর্ডারের কথা আমরা আপনাদের কাছে বলে দিব। তো কিভাবে আপনি এই আম অরিজিনাল আমটি খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আম, একটু কাছে নিয়ে আসি, ক্লোজ করি। এটি হচ্ছে কিন্তু সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। তো এই হচ্ছে আম, আসেন একটু সামনে আসেন। হ্যাঁ, এই যে এই হচ্ছে কিন্তু সাতক্ষীরার বিখ্যাত এই বিখ্যাত আম। তো এপাশে দেখতে পাচ্ছি, দেখেন এখানে আছে কিন্তু কালার, দেখেন কালার চলে আসছে অলরেডি কিন্তু। তো দূরে যান। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাশে যে আছে এই বাগান, প্রচুর কিন্তু আম আছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, একটু পিছিয়ে যান। এই হচ্ছে কিন্তু সাতক্ষীরা সেই অথেন্টিক অরিজিনাল আমটি। তো এই আমটি এখন আপনাকে খেতে হলে কি করতে হবে? প্রথমত সাতক্ষীরার এই বছর কিন্তু আম খুবই পরিমাণ কম। তো তার আগে কি করতে হবে আপনাদেরকে, সাতক্ষীরা আম, এই আম আপনাকে খেতে হলে অবশ্যই প্রি অর্ডার করতে হবে এখন। তা প্রি অর্ডার ছাড়া কিন্তু এই মুহূর্তে আম আমরা সরবরাহ করতে খুব কম পারবো, কারণ এই বছর আম খুবই পরিমাণ কম। তো আমরা প্রি অর্ডার নিচ্ছি এই কারণে এই আমটি, এই অরিজিনাল অথেন্টিক আপনি খেতে হলে প্রি অর্ডার অবশ্যই করতে হবে। এবং আপনারা যে প্রাইস আসলে গত 22 তারিখে, আগামী 22 তারিখে, সরি, আগামী 22 তারিখ, 22শে মে এই আম কিন্তু ভাঙা শুরু হবে সাতক্ষীরা হিমসাগর আম। তো এরপরেই কিন্তু আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো তার আগে আপনাদের প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হোয়াটসঅ্যাপ আছে এবং আমার পার্সোনাল নাম্বার আছে, সেটা আপনি যোগাযোগ করতে পারেন। যেটা আপনি যোগাযোগ করবেন নাম্বারটি হচ্ছে 01979112209। আবারও বলি নাম্বারটা 01979112209। এই নাম্বার কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এবং হোয়াটসঅ্যাপের নম্বরে যারা প্রবাসী আছেন, বিদেশে পাঠান, পরিবারের জন্য আম পাঠাতে চান, তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01720112209। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। করলে কিন্তু আপনি সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যেহেতু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে বাসায় পৌঁছায় দিতে পারবো। প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমরা এই হিমসাগর আমটি পৌঁছে দেবো। তো এটি হচ্ছে হিমসাগর আম, যেখানে অরিজিনাল অথেন্টিক আম। এই আম কিন্তু আপনাকে খেতেই হবে, কারণ এত আম সাতক্ষীরার যে সুস্বাদু আমের মধ্যে কিন্তু হিমসাগর এক নম্বর। তো হিমসাগর ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন বিখ্যাত হয়ে গেছে সাতক্ষীরা হিমসাগর আম। এবং সাতক্ষীরা আম কিন্তু সারা বাংলাদেশের সব জেলার মধ্যে কিন্তু সাতক্ষীরার আমটি আগে ওঠে এবং মার্কেটে কিন্তু এটা বাজারজাত করা হয় প্রথমে। তো যারা এই আম খেতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে সরাসরি আমরা আমগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। তো ততক্ষণ ভালো থাকুন এবং প্রি অর্ডার করতে থাকুন। আল্লাহ হাফেজ।